Welcome, আমরা আছি ইউটিউব চ্যানেল Munmuner Classroom এবং ফেসবুক চ্যানেল বা ফেসবুক পেজ প্রতিদিনের দিনলিপিতে। আজকে আমরা করব ক্লাস টেনের একটা খুব ইম্পর্টেন্ট জ্যামিতি বা এক্সট্রা বলতে পারো, প্রয়োগ হিসেবে তোমরা দেখো, যেটা যেটা বইয়ে আমি এই মুহূর্তে খুঁজে পাইনি। ABCD একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বর্ধিত AB এবং ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দু ছেদ করেছে। প্রমাণ করো P A P A into P B equal to P C into P D. দেখো আমরা ছবিটা ফার্স্ট এঁকে নিয়েছি, প্রদত্ত, এখানে উপরে প্রদত্তটা লিখে নিতে হবে, তোমরা আমার লেখা নেই, তুমি একটু লিখে নেবে তোমরা। ABCD বৃত্ত চতুর্ভুজের বর্ধিত AB এবং ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দু ছেদ করেছে। প্রামাণ্য বিষয় কী হবে? P A into P B equal to P C into P D. অঙ্কন নেই আমাদের এখানে কোনো প্রমাণ। দেখো পিএডি, দাঁড়াও এক সেকেন্ড তুলে দিই, দিয়ে এটা বুঝিয়ে দিই কি বলেছে। অ্যাঙ্গেল, এক সেকেন্ড, অ্যাঙ্গেল পিএডি এই কোণটা প্লাস ডিএবি এই কোণটা, এই দুটোর যোগফল হচ্ছে একশো আশি। ঠিক একইভাবে এবিসি যদি বৃত্ত চতুর্ভুজ হয় তাহলে এই কোণটা আর এই কোণটার যোগফল একশো আশি। তাহলে দেখো যখন কোণ দুটো ইকুয়াল করে দেবো, এই কোণটা বাদ চলে যাবে, তাহলে মানে আমি বলতে পারি এই কোণটা ইকুয়াল টু এই কোণটা। তাহলে চলে আসি বিষয়টার মধ্যে। তাহলে এক আর দু নম্বর সাথে তুলনা করে যেটা পেলাম, যেটা ওই angle P A D equal to angle B C D. তাহলে এবার দুটো ত্রিভুজ নিয়ে নিই, ত্রিভুজ পিএডি ও ত্রিভুজ পিএসি এর মধ্যে, মানে বড় ত্রিভুজটা আর ছোটো ত্রিভুজটার মধ্যে, এক সেকেন্ড, ত্রিভুজ পিএডি ও ত্রিভুজ পি বিসি হবে, এটা এ হবে না, এটা হবে বি হয়ে যাবে, ঠিক করে না একটু। পিবিসি এর মধ্যে P A D equal to P B C P R A D B A P D equal to B P C. তাহলে কি হলো, ত্রিভুজ পিএডি সদৃশ ত্রিভুজ পিবিসি। তাহলে সেটা যদি হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি P A by P D equal to P C by P B. এবার কোনাকুনি গুণ করে দিলেই প্রমাণিত হচ্ছে P A into P B equal to P C by into P D. বোঝা গেল? তাহলে আগে আমরা সদৃশ প্রমাণ করে নিলাম দুটো ত্রিভুজের মধ্যে। সদৃশ প্রমাণ করে নিয়ে, এটা বি ছিল, সদৃশ প্রমাণ করে নিয়ে ওই বাহুর অনুপাত ইকুয়াল করলেই আমরা পেয়ে যাচ্ছি এই উপপাদ্যটা। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।